আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছে একটি উপকারী ভিডিও নিয়ে। অনেক চাষি ভাইরা আছেন যারা লতা জাতীয় সবজি চাষ করেন। সেই লতা জাতীয় সবজি চাষ করার ক্ষেত্রে বিচি লাগানোর পরে গাছ বের হওয়ার পরে দুইটা পাতা নিয়ে যখন বের হয় তখনই গাছের গোড়া পচা দেখা দেয়। গোড়ায় ছত্রাকজনিত আক্রমণের কারণে পচাটা তৈরি হয়। তো এতে অনেক চাষি ভাই ক্ষতিগ্রস্ত হন। তো এই ক্ষতির থেকে আপনারা কিভাবে বাঁচবেন বা কিভাবে গোড়া পচাকে ভালো করবেন? অনেকে অনেক ছত্রাকনাশক ব্যবহার করেন, তাতে কোনো কাজ হয় না। তো আজকে আপনাদেরকে আমি এমন একটা ছত্রাকনাশকের কথা বলবো যে ছত্রাকনাশক ব্যবহার করলে আপনাদের এই সমস্যা থাকবে না। এই গোড়া পচা যে সমস্যা, শিকড় পচা হোক আর উপর থেকে পচা হোক, যেই পচাই হোক না কেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো যেই ছত্রাকনাশকের কথা বলবো সেটা অটোক্রপ কেয়ার লিমিটেডের অটোস্টিন। এই অটোস্টিন কার্বনডাজিম 50 WDG। এই ছত্রাকনাশকটি একটি প্রতিরোধক ও প্রতিষেধক গুণসম্পন্ন ছত্রাকনাশক। এটা ব্যবহার করলে আপনাদের যে গোড়া পচার সমস্যা সেটার কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। আর এটা ব্যবহার বিধি যেটা, সেটা হলো প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে ব্যবহার করতে হয়। 16 লিটার পানিতে আপনারা ব্যবহার করবেন 32-33 গ্রাম ব্যবহার করলে ইনশাল্লাহ গাছ ভিজিয়ে স্প্রে করবেন, এতেই ভালো ফলাফল পাবেন। এভাবে পরপর গাছ বের হওয়ার পরে আপনারা দুবার স্প্রে করবেন। গাছ বের হওয়ার পরে দুবার স্প্রে করবেন। প্রথম দিন দেওয়ার ঠিক 3 দিন পরে আরেকবার স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আর থাকবে না। এটা আপনার পাতার মাধ্যমে শেকড় পর্যন্ত পৌঁছিয়ে শেকড় পচা এবং উপরের পচা দুটোই একসঙ্গে কাজ করবে। তো আপনারা ছত্রাকনাশক যেটা বললাম সেটা অটোস্টিন, এই অটোস্টিন ছত্রাকনাশকটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।